নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
যাবতীয় জল্পনার অবসান, গ্লেন মার্টিন্স কোথাও যাচ্ছেন না, Mohun Bagan সুপার জায়ান্টেই থেকে যাচ্ছেন। দুদিন পর থেকে কলকাতা লিগের জন্য অনুশীলনেও নামছেন তিনি ডেগি কার্ডোজোর তত্ত্বাবধানে। মরশুম শেষ হবার পর তাকে নিয়ে জল্পনা তৈরি হয়েছিল, তিনি নাকি মোহনবাগান ছেড়ে আইএসএলের অন্য ক্লাবে যেতে পারেন, একদমই গেম টাইম না পাওয়ায়, রিজার্ভ বেঞ্চে বসে কাটানোয়। কিন্তু সেই জল্পনার ইতি হতে চলেছে। কলকাতা লিগের জন্য বুধবারই অনুশীলনে নেমে পড়লেন দিব্যেন্দু বিশ্বাস। বৃহস্পতিবার নামবেন কিয়ানগিরি নাসিরি। চেন্নাই এফসি ঘুরে আবার মোহনবাগানে ফিরে এসেছেন হ্যাট্রিক বয়। কাশ্মীরে ছুটি কাটিয়ে শুক্রবার থেকে অনুশীলনে নামবেন সুহেল ভাট। কলকাতা লিগে East Bengal এর বিরুদ্ধে নামার আগে শক্তি বাড়াচ্ছে Mohun Bagan Supergiant. কলকাতা লিগের সূচি নিয়ে ক্ষুব্ধ মোহনবাগান। বুধবার আইএফএকে চিঠি দিল তারা লিগের সিকোয়েন্স মানার জন্য। তারা যেমন পাঁচটি ম্যাচ খেলে ডার্বি খেলতে নামবে, ঠিক যেন East Bengal এর ক্ষেত্রেও তাই হয়। তা না হলে তারা ডার্বি খেলবে কিনা ভেবে দেখবে। মঙ্গলবার East Bengal এর ম্যাচ ছিল বিএসএস এর সঙ্গে, কিন্তু বৃষ্টির জন্য স্থগিত হয়ে যায়। মোহনবাগানের দাবি, এই ম্যাচটা যেন ডার্বির আগে দেওয়া হয়, পরে নয়, এবং তারাও যেন ডার্বির আগে তাদের মতোই পাঁচটা ম্যাচ খেলে। ইতিমধ্যে মোহনবাগান কলকাতা লিগের তিনটি ম্যাচ খেলে ফেলেছে। ডার্বির আগে তারা আরও দুটি খেলবে। এগারো তারিখ জস টেলিগ্রাফ ও ষোলো তারিখ কালীঘাট এমএস। এগারো তারিখের মধ্যেই আইএফএকে চিঠির উত্তর দিতে বলেছে মোহনবাগান। আসলে সবুজ মেরুনের ধারণা, লিগে East Bengal কে সুবিধা পাইয়ে দিতেই আইএফএ হয়তো সিকোয়েন্স নাও মানতে পারে। তাই কি এই চিঠি? আইএফেরও ধারণা, ডার্বির আগে চাপের খেলা শুরু মোহনবাগানের। তিন বছরের চুক্তিতে East Bengal এ সই করলেন চব্বিশ বছর বয়সী মাতান রায়না। বুধবার তার সরকারি ঘোষণাও করে জানিয়ে দিল লাল হলুদ ক্লাব। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে রাজস্থান ইউনাইটেডের হয়ে আই লিগে খেলেন মার্তান রায়না একুশটি ম্যাচে। তার শারীরিক সক্ষমতা, এরিয়াল টাসেল ও অনুমান ক্ষমতা দেখেই আসন্ন মরশুমের জন্য তাকে East Bengal এ নিয়ে আসা হয়। লাল হলুদে চুক্তিবদ্ধ হওয়ার পর ষোলো নম্বর জার্সিধারী রায়না বলেন, আমি East Bengal এ সই করে গর্বিত। এই ঐতিহ্যশালী ক্লাব যে সুযোগ আমাকে দিয়েছে তাতে আমি সেরাটা দিতে চাই। কোচ অস্কার ব্রুজনের কথায়, গত বছর আই লিগের ধারাবাহিক পারফরমেন্সের জন্যই ওকে আনা হয়েছে। ও আসাতে আমাদের রক্ষণের শক্তি বাড়ল। হেড অফ Football থাংবই সিংটোর কথায়, ওর অন্তর্ভুক্তি আসন্ন মরশুমে ডিফেন্স আরও শক্তিশালী হবে।
East Bengal এ এলেন নতুন ফিজিও। খালিদ জামিলের সঙ্গে কাজ করা ফিজিওকেই এবার অ্যাপয়েন্ট করল ইমামি East Bengal. অর্ঘ্য বোসকে তাদের সিনিয়র টিমের ফিজিও পদে নিযুক্ত করল লাল হলুদ। এর আগে সাত বছর জামশেদপুরের ফিজিওর দায়িত্ব সামলেছেন অর্ঘ্য।
East Bengal তো দু বছর ধরে কোনো ট্রফি পাচ্ছে না, তাই পূর্ণ শক্তি নিয়ে ডুরান্ড খেলতে নামছে লাল হলুদ, বলছেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য। পাল্টা দিতেও ছাড়লেন না অ্যালভিটো ডিকুনা। আসলে এবার ডুরান্ডে East Bengal এর সব বিদেশিকেই ডেকে পাঠিয়েছে তারা, যার জন্য ভিসা করানোর চেষ্টা হচ্ছে মিগুয়েল আর হামিদকেও। ইতিমধ্যেই আঠেরো তারিখ আসার কথা মোহাম্মদ রশিদ, দিয়ামান্তাকোস আর সাউল ক্রেসপোর। কোচ অস্কারও আসবেন এর মধ্যে। উল্টো দিকে মোহনবাগান তাদের রিজার্ভ দলকেই নামাবে ডুরান্ডে। চারটে শর্ত ডুরান্ড কমিটিকে দিয়েছে মোহনবাগান, সেটা পূরণ হলে বাকি সিদ্ধান্ত নেবে তারা তারপরেই।
East Bengal তো কোনো ট্রফি পায়নি গত দু বছর ধরে। সুপার কাপ বাদ দিলে ওদের সেরকম সাফল্য নেই। ওদের গুরুত্ব দিতেই হবে, প্রতিটা টুর্নামেন্টকেই গুরুত্ব দিতে হবে। আইএসএলটা খেলতে গেলে ডুরান্ড থেকে ওদের ঘুরে দাঁড়াতে হবে, তাই ওরা পূর্ণ শক্তি নিয়ে নেমে ওরা দেখে নিতে চাইছে। মোহনবাগানের ক্ষেত্রে মোহনবাগানের খেলোয়াড়দের এখনো পর্যন্ত কবে আইএসএল হবে তার কোনো ঠিক নেই। এত আগে থেকে অত নামি খেলোয়াড়দের এনে করা সম্ভব নয়। লোকাল ছেলেদের দিয়ে এবং আমাদের রাজ্যের খেলোয়াড়দের দিয়ে সেটাকে ঝালিয়ে নিতে চাইছে। খেলতে হবে, ডুরান্ড সবাইকেই খেলতে হবে, কারণ তুমি জানো যে মিলিটারির আওতায় East Bengal, মোহনবাগান, মোহামেডান সহ কলকাতায় যত টেন্ট আছে সবই ওদের আওতায় আছে। ডুরান্ডকে গুরুত্ব দিতে হবে। আর যেখানে সরকার ডুরান্ড কাপটাকে খুব গুরুত্ব সহকারে প্রচার করেন, তাদের সাহায্য করেন, সেখানে বাংলার দলগুলোকে অংশগ্রহণ করা উচিত। তুমি যে প্রশ্নটা করেছো মোহনবাগান অতটা গুরুত্ব দিচ্ছে না কেন, কারণ মোহনবাগান গুরুত্ব দিচ্ছে না এটা বলবো না। মোহনবাগান তাদের জুনিয়র খেলোয়াড়দের তুলে আনার ক্ষেত্রেও একটা প্ল্যাটফর্ম দিতে চাইছে যে ওরা খেলুক, খেলে ওরা নিজেদের তৈরি করবার চেষ্টা করুক, সেটা হতে পারে। দামি খেলোয়াড়দের এখনই এনে ব্যস্ত করতে হয়তো চাইছে না, বা আইএসএল কবে হবে সেটা নিয়েও যখন নিশ্চয়তা নেই, তাই জন্য খেলোয়াড়দের এনে এখন প্র্যাকটিসও আরম্ভ করতে পারছেন। কলকাতার লিগ চলছে, তার সাথে ডুরান্ড কাপ চলবে। সুতরাং আমার মনে হয় এই ভাবনা থেকেই মোহনবাগান ক্লাব এই সমস্ত তরুণ খেলোয়াড়দের আরএফডিএল এ যারা চ্যাম্পিয়ন হয়েছে, ভালো Football খেলেছে, তাদের কাছে একটা সুযোগ করে দিতে চাইছে, যাতে তারা এই ডুরান্ড কাপ থেকে নিজেদের তুলে ধরতে পারে।
হ্যাঁ।
কে গুরুত্ব দিচ্ছে কে দিচ্ছে না সেটা তো প্রত্যেক ক্লাবকে বোঝা উচিত না, এগুলো আমি কি করে বলবো?
কারা কারা ম্যাচ প্র্যাকটিসের মধ্যে থাকতে চায়, কারা থাকতে চাইছে না, এটা কি মানে প্রত্যেক ক্লাবের এক একজনের ডিসিশন। East Bengal হয়তো এই টুর্নামেন্টটাকে একটু সিরিয়াস ভাবে নিচ্ছে, ওরা হয়তো নিচ্ছে না। Everybody is not the same, মানে পাঁচটা আঙ্গুল তো একরকম হয় না, আলাদা আলাদা করে হয়। সেটা এখানে East Bengal দিচ্ছে, ওরা দিচ্ছে না, তাতে কি করা যায়? ট্রফি আমি তো বলবো East Bengal ওদের থেকে বেশি জিতেছে, তাতে কি আছে? কিন্তু প্রত্যেক সিজন আলাদা সিজন হয়। লাস্ট ইয়ার ওরা যা জিতেছে সেটা এই বছর সবাই ভুলে যাবে। এই বছর যদি যারা ট্রফি পায় না, ধরো মোহনবাগান ট্রফি পায় না, তাতে তো সাপোর্টাররা ওরা মাঠে মাঠে তো চিৎকার করবে, গালাগালি করবে। এটাই হচ্ছে কলকাতার বিউটি। লাস্ট ইয়ার ট্রফি পেয়েছে বলে এই বছর যদি ওরা মানে কোনো গুরুত্ব দিচ্ছে না, সেটা ওদের প্রবলেম।
হুম হুম হুম।
যে কোনো টুর্নামেন্টকে আমি মনে করি সবসময় গুরুত্ব দেওয়া উচিত। আজকে Sahil Bhatt for example super cup খেলেছে বলে তো ইন্ডিয়া টিমে চান্স পেয়েছে, ওই টুর্নামেন্ট না খেলেও চান্স পেতো কোথায়? অ্যাটলিস্ট তো ওর জন্যই তো সুবিধা হয়েছে, ক্লাব ক্লাবের জন্য নাই হয়তো হয়েছে, কিংবা অ্যাটলিস্ট তো সাহিল ভাট তো অনেকজনের চোখে পড়ে গেছে।
ডুরান্ড কাপের গ্রুপ পর্যায়ে এবার ডার্বি হচ্ছে না, ভিন্ন গ্রুপে Mohun Bagan East Bengal দেখা হওয়ার সম্ভাবনা নকআউটে। কিন্তু East Bengal যখন পূর্ণ শক্তি নিয়ে নামছে, মোহনবাগান তখন সেভাবে গুরুত্ব দিচ্ছে না ডুরান্ডকে। কিন্তু ডার্বি ম্যাচে দেখা হলে কি হবে? বাঙালির সম্মানের ম্যাচ যে বড় ম্যাচ, সেখানে কি তখন আর আদৌ রিজার্ভ টিমকে খেলাবে মোহনবাগান? কি বলছেন প্রাক্তনরা?
Mohun Bagan East Bengal যে টুর্নামেন্টেই খেলুক, মুখোমুখি হলেই মর্যাদার লড়াই হবে, সে এনএল লিগ হোক বা তোমার ডুরান্ড কাপ হোক বা আইএসএল হোক। এই দুটো দলের মধ্যে বাঙালি মননে যেভাবে একটা বিভেদ তৈরি হয়ে গেছে, আবেগ এমনভাবে কাজ করেছে, এই দুটো দলের সাক্ষাৎকার সবসময় একটা আলাদা মাত্রা পাবে। তুমি যে কথাটা বলেছো, মোহনবাগান টিম ম্যানেজমেন্ট নিশ্চয়ই সেটা নিয়ে ভাববে। যখন মোহনবাগান ইস্টবেঙ্গলের সাথে লড়াই হবে তখন মোহনবাগান নিশ্চয়ই ভাববে, তাদের ভাবনা চিন্তা হবে। মোহনবাগানের যারা দেশি খেলোয়াড় আছেন এবং যাদের রিক্রুট করা হয়েছে তারাও তো কোনো অংশে কম নয়। দেখা যাক না স্বদেশি বিদেশি লড়াই কতটা জমে।
ডার্বি একটা আলাদা জিনিস হয়, ডার্বি কোনো প্লেয়ারকে মানে কোনো টিমকে ছোট করা যায় না। তো এখানে মানে ডিপেন্ড করে কারা আছে কারা নেই। যেমন লাস্ট ইয়ার হয়েছিল, ওরা ডিউরান্ড কাপের ঠিক টাইমে ওরা সব প্লেয়ারদেরকে নামিয়ে দিয়েছে।
ডুরান্ড কাপ খেলার জন্য ব্রাইট এনোবাখারকে উড়িয়ে আনার চেষ্টায় ডায়মন্ড হারবার। ইতিমধ্যেই তার ভিসা অ্যাপ্লাইয়েরও কাজ সেরে ফেলেছে তারা। আসলে ডুরান্ডের কঠিন গ্রুপে রয়েছে ডায়মন্ড হারবার, মোহনবাগান, মোহামেডান আর বিএসএফ তাদের প্রতিপক্ষ। সেই কারণেই দলের শক্তি বাড়াতে চাইছেন কোচ কিবু ভিকুনা। ইতিমধ্যেই দলের সঙ্গে অনুশীলন শুরু করে দিয়েছেন ব্রাজিলিয়ান ফুটবলার ক্লিটন। তাই পূর্ণ শক্তি নিয়েই ডুরান্ডে মাঠে নামার পরিকল্পনায় ডায়মন্ড হারবার।
কলকাতা লিগের দ্বিতীয় ম্যাচে হার মোহামেডানের, তিন শূন্য গোলে ইউনাইটেড স্পোর্টসের কাছে হারল সাদা কালো ব্রিগেড। ইউনাইটেডের হয়ে জোড়া গোল সাহিল হরিজনের, আর অপর গোলটি করেন দীপেশ মুর্মু। অন্যদিকে রেনবো নেমেছিল পিয়ারলেসের বিরুদ্ধে, সেই ম্যাচ গোল শূন্য ড্র হয়। এদিকে ওয়ারি পাঁচ এক গোলে হারায় শ্রীভূমিকে। পিয়ুষ শিওয়ারের জোড়া গোল, একটি করে গোল করেন সৌরভ দাস, অভিষেক হালদার আর রবি দাস। ওয়ারির হয়ে একমাত্র গোল রাকেশ কাপুরাইয়ের। টানা তিন ম্যাচে হার, তারপরেই এরিয়ানের কোচ পদ থেকে পদত্যাগ করেছেন রঞ্জন চৌধুরী। আর দুদিনের মধ্যেই এরিয়ানের নতুন কোচ হলেন রঘুনন্দী। কিন্তু এখানেই প্রশ্ন, শারীরিকভাবে অসুস্থ রঘুনন্দী কি পারবেন কলকাতা লিগের টানা তিন ম্যাচে হারা এরিয়ানকে জয়ের সরণিতে নিয়ে আসতে? ময়দানের পোড় খাওয়া কোচের হাত ধরেই যে ঘুরে দাঁড়াতে চাইছে এরিয়ান।
বাইশ বছর পর এএফসি এশিয়ান কাপের মূল পর্বে ভারতীয় মহিলা দল, তাতে বাংলার দুই সদস্যা সঙ্গীতা বাসফোর ও রিম্পা হালদার। যোগ্যতা নির্ণয় ম্যাচেই ইরাকের বিরুদ্ধে পারফরমেন্সটা তার মনে থাকবে, ফোনে বলছিলেন রিম্পা।
থাইল্যান্ড ম্যাচে অতটা খেলতে পারিনি, এর জন্য আমাকে হাফ টাইমে চেঞ্জ চেঞ্জ করে দিয়েছিল। বাড়ি সেটাও বলতে পারছি না, আমি দিল্লিতে আছি, দিল্লি থেকে তারপরে।
ফ্লুমিনেজকে দু গোলে হারিয়ে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালে পৌঁছে গেল চেলসি। দুটি গোলই করেছেন চেলসির Brazilian striker Joao Pedro. Final Chelsea খেলবে রিয়াল মাদ্রিদ এবং পিএসজির বিজয়ী দলের বিরুদ্ধে। কিন্তু গোলের পর পেদ্রোকে কোনো ধরনের উদযাপন করতে দেখা যায়নি, কারণ পেদ্রোর Football জীবন শুরু হয়েছিল ফ্লুমিনেজ থেকে। ছত্রিশটা ম্যাচ খেলেছিলেন ফ্লুমিনেজের হয়ে এই স্ট্রাইকার। রিয়াল মাদ্রিদের উদীয়মান তারকা গনসালো গার্সিয়া নতুন এক সংকটে ফেলে দিয়েছেন কোচ জাভি আলোনসোকে। গ্রুপ পর্বের কোনো ম্যাচেই খেলতে পারেননি এমবাপে। তার জায়গায় মাঠে নেমে গার্সিয়া তিন ম্যাচে দু গোল এবং একটি অ্যাসিস্ট করে সকলের নজর কাড়েন। সব মিলিয়ে এখনও পর্যন্ত পাঁচ ম্যাচে চার গোল এবং একটি অ্যাসিস্ট রয়েছে গার্সিয়ার। এমন দুর্দান্ত ছন্দে থাকা খেলোয়াড়কে বেঞ্চে বসানো বেশ কঠিন হবে আলোনসোর জন্য। অন্যদিকে সেমিফাইনালে নিজের পুরনো ক্লাব পিএসজির বিপক্ষে শুরু থেকেই খেলার জন্য প্রস্তুত কিলিয়ান এমবাপে। এখন প্রশ্ন হচ্ছে, এমবাপে যদি একাদশে ফেরেন তাহলে বেঞ্চে কে বসবেন, সেটাই ভাবাচ্ছে রিয়াল কোচকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফিফার ঘনিষ্ঠতা আরও বাড়ছে। নিউ ইয়র্কের ট্রাম্প টাওয়ারে অফিস খুলেছে ফিফা। ম্যানহাটনের ট্রাম্প টাওয়ারের লবিতে সোমবার সন্ধ্যায় ফিফা ক্লাব বিশ্বকাপের ট্রফি প্রদর্শনী অনুষ্ঠানে একথা ঘোষণা করেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেজ ছক্কা।
রোহিত বিরাট পরবর্তী ভারতীয় ক্রিকেটে শুরু হয়েছে নতুন যুগ, আর তার নেতৃত্ব দিচ্ছেন শুভমান গিল। ক্যাপ্টেন্সির পাশাপাশি ব্যাটিংয়েও আগুন ঝরাচ্ছেন তিনি। দুই টেস্টে এরই মধ্যে পাঁচশো পঁচাশি রান করে ফেলেছেন, দুটি সেঞ্চুরি এবং একটি ডাবল সেঞ্চুরি। আর এই দুরন্ত পারফরমেন্সের ফলেই আইসিসি র্যাঙ্কিং তালিকায় এক লাফে পনেরো ধাপ এগিয়ে গেলেন তিনি।
একেবারে তেইশ থেকে উঠে এলেন ষষ্ঠ স্থানে। অন্যদিকে ম্যাচে দশ উইকেট নিয়ে টেস্ট বোলারদের তালিকায় উনচল্লিশ ধাপ উপরে উঠে এলেন বাংলার আকাশদীপ, এখন তার র্যাঙ্কিং পঁয়তাল্লিশ। আর মোহাম্মদ সিরাজ ছ ধাপ উপরে উঠে বাইশ নম্বরে আছেন। অলরাউন্ডারদের তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে রবীন্দ্র জাদেজা। গিলকে দরাজ সার্টিফিকেট দিলেন সুনীল গাভাস্কার। কিংবদন্তি প্রাক্তন ভারতীয় ওপেনার বলেছেন, গিল ঠান্ডা মাথায় সিরিজে নেতৃত্ব দিচ্ছে, প্রতিটা সিদ্ধান্ত ঠান্ডা মাথায় বুঝে নিচ্ছে, এটার জন্য প্রশংসা করতেই হয়। আমি মনে করি ভারতীয় প্লেয়ারদের মধ্যেও গিলকে অধিনায়ক হিসেবে মেনে নেওয়াটা সহজ হয়েছে। আমি মনে করি ওর কথায় সবার বিশ্বাস করা উচিত। গিল যদি এখন কাউকে দশতলা থেকে ঝাঁপ দিতেও বলে, সেটা নির্দ্বিধায় করা উচিত, কারণ গিল একজন অসাধারণ অধিনায়ক। আমি নিশ্চিত আগামী দিনে আরও পরিণত অধিনায়ক হয়ে উঠবে ও। আকাশদীপের মতোই আর এক বাংলার ক্রিকেটার গিয়েছেন ইংল্যান্ড সফরে, তিনি যুধাজিৎ গুহ। অনূর্ধ্ব উনিশ ভারতীয় দলের হয়ে সদ্য সমাপ্ত পাঁচ টেস্টের ওয়ানডে সিরিজে খেলেছেন চারটি ম্যাচ। ভারত সিরিজ জিতেছে তিন দুই ফলে। শেষ একদিনের আন্তর্জাতিক ম্যাচে যুধাজিৎ দুই বিভাগেই নজর কেড়েছে তার লড়াকু মানসিকতার জন্য। সাত উইকেটে একশো পঁয়ত্রিশে লড়াই করা ভারতকে ভদ্রস্থ জায়গায় টেনে তুলেছিলেন যুধাজিৎ। অম্বরীশের সঙ্গে জুটি বেঁধে রান করেছিলেন দশ, কিন্তু দুঃসময়ে চৌত্রিশটা বল খেলেছেন। বল হাতেও সাত ওভারে চব্বিশ রান দিয়েছেন। ইকোনমি তিন দশমিক চার দুই। একচল্লিশ বছর বয়সে প্রয়াত হলেন আন্তর্জাতিক ক্রিকেট আম্পায়ার বিসমিল্লাজান সিনওয়ারি। পঁচিশটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ এবং একুশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ পরিচালনা করেছেন আফগান এই আম্পায়ার। আইসিসির আন্তর্জাতিক আম্পায়ারদের প্যানেলে ছিলেন সিনওয়ারি। শরীরের মেদ কমানোর জন্য পাকিস্তানে গিয়েছিলেন অস্ত্রোপচার করাতে। জানা গিয়েছে অস্ত্রোপচারের পর সংক্রমণ ছড়িয়ে পড়েছিল তার সারা শরীরে, তা থেকেই তার মৃত্যু হয়েছে। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন সিনওয়ারি, ওজন ক্রমশ বেড়ে যাচ্ছিল। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন আইসিসি চেয়ারম্যান জয় শাহ। এজবাস্টনে ঐতিহাসিক জয় পেয়েছে ভারত। টেস্ট ক্রিকেটের ইতিহাসে তিনশো ছত্রিশ রানে ভারতের সবচেয়ে বড় জয়। দুই ইনিংসেই ইংরেজ বোলারদের কার্যত দুর্মুষ করেছে ভারতীয় ব্যাটাররা। লর্ডসে তৃতীয় টেস্টের আগে যা রীতিমতো চিন্তায় রেখেছে ইংল্যান্ডকে। এই পরিস্থিতিতে দল ঘোষণা করেছে তারা। স্বাভাবিকভাবেই দলে সুযোগ পেয়েছেন ইংল্যান্ডের তারকা পেসার জোফরা আর্চার। জস টংয়ের পরিবর্ত হিসেবে দলে ঢুকলেন তিনি। এক হাজার পাঁচশো ছিয়ানব্বই দিন পর চোট সারিয়ে মাঠে ফিরছেন তিরিশ বছর বয়সী এই পেসার। যেন সম্পূর্ণ উল্টো পথে হাঁটছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। কেন্দ্রীয় চুক্তির তালিকায় থাকা ক্রিকেটারদের বেতন সাঁইত্রিশ শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। পাশাপাশি কমানো হচ্ছে ঘরোয়া চুক্তিতে থাকা ক্রিকেটারদের বেতন। ফলে একের পর এক টুর্নামেন্টে ব্যর্থ হয়েও বেতন বাড়ছে বাবর আজমদের। বিশ্বের প্রথম সারির দেশগুলো যেখানে ঘরোয়া ক্রিকেটকে বেশি প্রাধান্য দিচ্ছে, সেখানে পাকিস্তানের লক্ষ্য এখন আন্তর্জাতিক ক্রিকেট।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
মাদ্রিদে আয়োজিত তীরন্দাজি বিশ্বকাপে রেকর্ড গড়লেন ভারতের ঋষভ যাদব এবং জ্যোতি সুরেখা ভেন্নাম। মিক্স ইভেন্টে সত্তর বার বুলসাই জিতে চোদ্দশো একত্রিশ পয়েন্ট পেয়ে এই রেকর্ড গড়লেন তারা। একই সঙ্গে ভেঙে দিলেন ডেনমার্কের তানজা গেলেন্থিয়েন এবং ম্যাথিয়াস ফুলারটনের রেকর্ড। কুস্তিগির ঋতিকা হুডা প্যারিস অলিম্পিক্সের কোয়ার্টার ফাইনালে গিয়েছিলেন তিনি, এশিয়ান চ্যাম্পিয়নশিপে জিতেছিলেন রূপো। এবার সেই কৃতি কুস্তিগির ডোপ টেস্টে ব্যর্থ হলেন, তাকে সাসপেন্ড করল নাডা। তবে এই সাসপেনশন এক বছরের, নিজেকে নির্দোষ প্রমাণ করার সুযোগ পাবেন ঋতিকা। সেখানেও তিনি ব্যর্থ হলে আরও বড় শাস্তির মুখে পড়তে হবে। যদিও এটাই তার ডোপ টেস্টে প্রথম ব্যর্থতা, তা সত্ত্বেও সেক্ষেত্রে চার বছরের জন্য সাসপেন্ড হতে পারেন ঋতিকা। ক্যামেরন নরিকে স্ট্রেট সেটে হারিয়ে উইম্বলডনের সেমিফাইনালে পৌঁছে গেলেন কার্লোস আলকারাজ। যদিও প্রথম সেটে পিছিয়েছিলেন, কিন্তু খেলাকে নিয়ন্ত্রণ করে শেষ হাসি হাসলেন আলকারাজ। ফল ছয় দুই, ছয় তিন, ছয় তিন। শেষ চারে তার সামনে আমেরিকার টেলর ফ্রিজ।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমার মনে হয় মুল্ডার ভুল করে ফেলেছে। চারশো রানের সুযোগ জীবনে একবারই আসে, ও একটা বড় সুযোগ হাতছাড়া করেছে। দুটো বড় বড় চোটের ধাক্কা সামলে এভাবে ফিরে আসায় আর্চার নিশ্চয়ই খুব গর্বিত হবে। ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ব্যাপারে ও জুড়ি মেলা ভার। ইংল্যান্ডের হয়ে যখনই খেলেছে উজাড় করে দিয়েছে। সবাই জানে বল হাতে ও কী করতে পারে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।